تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا وآتنا ما وعدتنا على رسلك ولا تخزنا يوم القيامة إنك لا تخلف الميعاد. আল্লাহ, রমজানের 26টা রোজা চলে গেল। আল্লাহ, 27তম রাত শুরু হয়ে গেল। আল্লাহ, লাইলাতুল কদরের পঞ্চম রাত, সম্ভাবনার চতুর্থ রাত। আল্লাহ, লাইলাতুল কদরের সম্ভাবনার চতুর্থ রাত, আপনি মেহেরবানি করে আমাদেরকে মাফ করে দেন। আল্লাহ আমাকে মাফ করে দেন, আল্লাহ আমাকে মাফ করে দেন। আল্লাহ আমাদের প্রত্যেকের আব্বা আম্মাকে মাফ করে দেন। আল্লাহ আমাদের প্রত্যেকের আব্বা আম্মাকে মাফ করে দেন। আল্লাহ আমাদের দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়িকে মাফ করে দেন। আল্লাহ আমাদের আব্বা আম্মাকে মাফ করে দেন। আল্লাহ আমাদের নানা নানিকে মাফ করে দেন, দাদা দাদিকে মাফ করে দেন। আল্লাহ আমাদের সন্তানদেরকে মাফ করে দেন, আমাদের বিবি বাচ্চাদেরকে মাফ করে দেন। আল্লাহ আমাদের ভাই বোনদেরকে মাফ করে দেন, আমাদের ভাতিজা ভাতিজি, ভাগিনা ভাগিনীদেরকে মাফ করে দেন। আল্লাহ আমাদের শ্বশুর শাশুড়িকে মাফ করে দেন। আল্লাহ আব্বার খানদানের সকলকে মাফ করে দেন, মার খানদানের সকলকে মাফ করে দেন, বিবির খানদানের সকলকে মাফ করে দেন। আল্লাহ মেহেরবানি করে আমাদেরকে শিরিক থেকে বাঁচান, কুফুরি থেকে বাঁচান, গুনাহে কবিরা গুনাহে সগীরা থেকে বাঁচান। আল্লাহ দাজ্জাল থেকে বাঁচান, দাজ্জাল থেকে বাঁচান। আল্লাহ দাজ্জাল থেকে বাঁচান, দাজ্জালের ফিতনা থেকে বাঁচান, দাজ্জালের ফিতনা থেকে বাঁচান, দাজ্জালের ফিতনা থেকে বাঁচান। আল্লাহ ফিলিস্তিনকে আপনি বাঁচান মাওলা, ফিলিস্তিনকে আপনি বাঁচান মাওলা। আল্লাহ ফিলিস্তিনকে আপনি বাঁচান মাওলা। আল্লাহ ইসরায়েলকে চিরতরে ধ্বংস করে দেন মাওলা, ইসরায়েলকে চিরতরে ধ্বংস করে দেন মাওলা। আল্লাহ এই খুনখার নেতানিয়াহু থেকে উম্মতে মুসলিমাকে বাঁচান মাওলা, উম্মতে মুসলিমাকে বাঁচান মাওলা, পুরো পৃথিবীর মুসলমানকে বাঁচান মাওলা। আল্লাহ বার্মার মুসলমানদেরকে ইমানের সাথে, নিরাপত্তার সাথে তাদের দেশে ফিরিয়ে দেন মাওলা। আল্লাহ আমাদের দেশটাকে কিয়ামত পর্যন্ত সুন্দর রাখেন মাওলা। কিয়ামত পর্যন্ত বৈদেশিক শত্রুর মোকাবেলা করার আক্রমণ থেকে আমাদের দেশকে বাঁচান মাওলা, কোনো আগ্রাসন থেকে আমাদের দেশকে বাঁচান মাওলা। আল্লাহ আমাদের দেশকে বৈদেশিক আগ্রাসন থেকে বাঁচান মাওলা। আল্লাহ বেঈমানদের আগ্রাসন থেকে আমাদের দেশকে বাঁচান, মুশরিকদের আগ্রাসন থেকে দেশ ও জাতিকে বাঁচান। আল্লাহ এ জাতির যুব সমাজকে নামাজি বানিয়ে দেন, এ জাতির যুব সমাজকে নামাজি বানিয়ে দেন। আল্লাহ এ জাতির নারীদেরকে নামাজি বানিয়ে দেন। আল্লাহ এ জাতির বাচ্চাদেরকে কোরআনওয়ালা বানিয়ে দেন, এ জাতির প্রতিটা বাচ্চাকে কোরআনওয়ালা বানিয়ে দেন।
এ জাতির প্রতিটা বাচ্চাকে কোরআনওয়ালা বানিয়ে দেন। আল্লাহ এ জাতির হুকুমতে যারা আছে তাদেরকে দিন দিয়ে দেন মাওলা, তাদেরকে দিন দিয়ে দেন মাওলা। প্রশাসনে যারা আছে তাদেরকে দিন দিয়ে দেন। আল্লাহ সুইপার থেকে সচিব পর্যন্ত সকলকে দিন দিয়ে দেন। আল্লাহ আমাদেরকে দিন দিয়ে দেন। আল্লাহ আমাদের দিন আমাদের সুখের ঠিকানা, আমাদের দিন আমাদের ইজ্জতের ঠিকানা, আমাদের দিন আমাদের ইজ্জতের ঠিকানা, আমাদের দিন আমাদের সুখের ঠিকানা। আল্লাহ পানি মাছ, পানির জন্য মাছের জন্য পানি যেমন, আমার জন্য তো দিন তেমন, আমার জন্য তো দিন তেমন। রব্বে করিম আমাকে দিন দিয়েই দেন মাওলা, দিনের বুঝ দিয়ে দেন মাওলা। কোরআন করিমের সাথে আমাদের লাগন পয়দা করে দেন, কোরআন করিমের সাথে আমাদের হৃদ্যতা পয়দা করে দেন মাওলা। কোরআন করিম দিয়ে আমাদের হৃদয়কে আলোকিত করে দেন, কোরআন করিম দিয়ে আমাদের চোখগুলোকে শান্ত করে দেন, কোরআন করিম দিয়ে আমাদের জবানগুলোকে সিক্ত করে দেন, কোরআন করিম দিয়ে আমাদের কলিজাগুলোকে আলোকিত করে দেন, কোরআন করিম দিয়ে আমাদের জীবনকে সাজিয়ে দেন, কোরআন করিম দিয়ে আমাদের জীবনকে সাজিয়ে দেন, কোরআন করিম দিয়ে আমাদের জীবনকে সুন্দর করে দেন। আল্লাহ আল্লাহ এই মানুষগুলো সারা দেশ থেকে ছুটে আসছে মাওলা। আল্লাহ হাজারো ব্যস্ততা রেখে মসজিদে চলেই আসছে মাওলা। আল্লাহ কোনো মহানুভবের ঘরে পৌঁছে গেলে তিনি তো আর ধাক্কা দিয়ে বের করে দেন না। মাওলা করিম আপনি আমাদেরকে ধাক্কা দিয়ে বের করে দিবেন না। আল্লাহ আমাদেরকে মাফ করেই দেন মাওলা, আল্লাহ আমাদেরকে মাফ করেই দেন মাওলা। আমাদের গর্দানগুলোকে জাহান্নাম থেকে নাজাত দিয়েই দেন মাওলা, আমাদের গর্দানগুলোকে জাহান্নাম থেকে মুক্তি দিয়েই দেন মাওলা। আল্লাহ আমাকে জিকিরের মতো জিহ্বা দিয়ে দেন, আল্লাহ জিকিরের মতো একটা জিহ্বা দিয়ে দেন, ফিকিরের মতো একটা দিল দিয়ে দেন, কান্নার মতো দু চোখ দিয়ে দেন, আপনাকে ভালোবাসার মতো এক দিল দিয়ে দেন, আপনাকে ভালোবাসার মতো এক দিল দিয়ে দেন। আল্লাহ চোখ বানিয়েছেন তো দেখার জন্য, আপনার কুদরত দেখার তৌফিক দিয়ে দেন। কান বানিয়েছেন তো শোনার জন্য, আপনার কোরআন শোনার তৌফিক দিয়ে দেন। জিহ্বা বানিয়েছেন তো পড়ার জন্য আর বলার জন্য, আপনার কোরআন পড়ার বলার তৌফিক দিয়ে দেন। হৃদয় বানিয়েছেন তো ভালোবাসার জন্য, আপনাকে আর আপনার রসুলকে ভালোবাসার তৌফিক দিয়ে দেন, আপনাকে আপনার রসুলকে ভালোবাসার তৌফিক দিয়ে দেন। আল্লাহ আপনি বানানেওয়ালা, আল্লাহ আপনি করনেওয়ালা, আপনি আমার বানানেওয়ালা, আপনি আমাকে দেনেওয়ালা, আপনি আমাকে ইজ্জত দেনেওয়ালা, আপনি মুহয়ি, আপনি হায়াত দেনেওয়ালা, আপনি মুমিত মৌত দেনেওয়ালা, আপনি সুস্থতা দেনেওয়ালা, আপনি দুনিয়া দেনেওয়ালা, আপনি আখিরাত দেনেওয়ালা। মাওলা করিম আপনি আপনার শান মতো আমাদেরকে দিয়েই দেন মাওলা। আল্লাহ আজকের এই রাত ইউফরাকু কুল্লু আমরিন হাকিম, সমস্ত বিষয় আজকেই বন্টন করা হবে মাওলা। হায়াত বন্টন করা হবে মাওলা, আজাল বন্টন করা হবে মাওলা। আপনি মেহেরবানি করে এই রাতে মাওলা লাইলাতুল কদর আমাদেরকে দিয়েই দেন মাওলা। আল্লাহ লাইলাতুল কদর আমাকে দিয়ে দেন, হাজার মাসের চেয়ে শ্রেষ্ঠ এই রাত আমাকে দিয়ে দেন, হাজার মাসের চেয়ে শ্রেষ্ঠ এই রাত আমার স্ত্রীকে দিয়ে দেন, হাজার মাসের চেয়ে শ্রেষ্ঠ এই রাত আমার ছেলে মেয়েদেরকে দিয়ে দেন। আল্লাহ হাজার মাসের চেয়ে শ্রেষ্ঠ যে রাত আমাদের প্রত্যেককে দিয়ে দেন মাওলা। আল্লাহ প্রত্যেককে দিয়ে দেন মাওলা।
আল্লাহ প্রত্যেককে দিয়ে দেন মাওলা। আল্লাহ লাইলাতুল কদর দিয়ে দেন মাওলা। আল্লাহ বুঝি নাই মাওলা, আপনাকে চিনি নাই মাওলা, আপনার পরিচয় আমাদের কলিজায় দিয়ে দেন মাওলা, আপনার পরিচয় আমার কলিজায় দিয়ে দেন মাওলা। আল্লাহ এক ফোঁটা নাপাক পানিকে 80 কিলো মানুষ আপনি বানিয়েছেন মাওলা। আল্লাহ আমাকে 80 কিলো আপনি বানিয়েছেন, এক ফোঁটা নাপাক পানি থেকে আপনি আমাকে বানিয়েছেন মাওলা। আল্লাহ হাত ছিল তো ধরার ক্ষমতা ছিল না, পা ছিল তো চলার ক্ষমতা ছিল না, চোখ ছিল তো দেখার ক্ষমতা ছিল না, দেমাগ ছিল তো বোঝার ক্ষমতা ছিল না, হাত তো ছিল আর হৃদয় তো ছিল ভালোবাসার ক্ষমতা ছিল না, আপনি দিয়েছেন মাওলা। পা ছিল তো চলার ক্ষমতা ছিল না, আপনি দিয়েছেন আল্লাহ, আপনি দিয়েছেন, আপনিই করেছেন। আল্লাহ প্রাইমারি স্কুল থেকে কত সাথী হারিয়ে গেছে, আপনি আমাকে হাই স্কুলে পৌঁছিয়ে দিয়েছেন, সেখান থেকে কত সাথী হারিয়ে গেছে, সেখান থেকে কলেজে আপনি আমাদেরকে পৌঁছিয়ে দিয়েছেন, সেখান থেকে ইউনিভার্সিটিতে আপনি আমাদেরকে পৌঁছিয়ে দিয়েছেন। আল্লাহ আপনি আমাদেরকে দিয়েছেন মাওলা, যা দিয়েছেন তো আপনি দিয়েছেন মাওলা। আল্লাহ যা দিয়েছেন তো আপনি দিয়েছেন মাওলা। আমাদেরকে শুকর গুজার বান্দা বানান মাওলা, শুকর গুজার বান্দা বানান মাওলা। আল্লাহ সেজদার চেয়ে বড় শুকর আর কিছু নাই, নামাজের চেয়ে বড় শুকর আর কিছু নাই মাওলা। আল্লাহ ওয়াদা করছি জীবনে আর কখনো নামাজ ছাড়বো না মাওলা, ওয়াদা করছি জীবনে আর কখনো নামাজ ছাড়বো না। রব্বে করিম আপনি জীবনের শেষ নামাজটা দাঁড়িয়ে দাঁড়িয়ে পড়ার তৌফিক দিয়ে দেন, জীবনের শেষ নামাজটাও দাঁড়িয়ে দাঁড়িয়ে পড়ার তৌফিক দিয়ে দেন। রব্বে করিম জীবনের শেষ নামাজটা দাঁড়িয়ে দাঁড়িয়ে পড়ার তৌফিক দিয়ে দেন। আল্লাহ জানি না, জানা নাই আগামী রমজান পাবো কিনা মাওলা, জানা নাই আগামী 27 তারিখ আর জীবনে আসবে কিনা, আল্লাহ কোরআনে কারীম আর জীবনে শুনতে পারবো কিনা জানা নাই। আল্লাহ যদি জীবনের শেষ রমাদান হয় আপনি মাফ করেই দেন মাওলা। যার যা লাগে চেয়ে নেন, যার যা লাগে চেয়ে নেন।
রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ আমাদেরকে হেদায়েত দিয়েই দেন মাওলা। আল্লাহ হেদায়েতের উপরে ইস্তেকামত দিয়েই দেন মাওলা। আল্লাহ জান্নাতের ফয়সালা করেই দেন মাওলা। আল্লাহ জান্নাতের সমস্ত আমলগুলো সহজ করে দেন মাওলা। জান্নাতের সমস্ত আমলগুলো সহজ করে দেন মাওলা। আল্লাহ রমজান আর 3টা দিন বাকি আছে, আল্লাহ এর মধ্যে আমাকে তুলে নিও না। রমজানের শেষ 3টা দিনও আমাকে দিয়ে দেন মাওলা। আল্লাহ ঈদগাহে হাজিরের তৌফিক দিয়ে দেন মাওলা। আল্লাহ আগামী হজে জিলহাজ্জা হজে মাবরুর নসিব করে দেন মাওলা। আল্লাহ আমরা যতগুলো মানুষ হাত তুলেছি বারবার আপনার ঘরে যাওয়া নসিব করে দেন, বারবার আপনার ঘরে যাওয়া নসিব করে দেন মাওলা। আপনার হাবিবের রওজায় আথারে গিয়ে সালাত ও সালাম দেওয়ার তৌফিক দিয়ে দেন মাওলা। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ সারা দেশ থেকে যত মেহমান আসছে, আল্লাহ আমরা ইনাদের কদর করতে পারি নাই, আপনি আপনার শান মতো ইনাদেরকে দিয়ে দেন মাওলা। আল্লাহ মাওলা করিম আপনি আমাদের হয়ে যান, আপনি আমাদের হয়ে যান মাওলা। আমাদেরকে আপনার দিন মতো চলা সহজ করে দেন। আল্লাহ আপনার দিন সবচেয়ে বড়, আপনি বড় তো আপনার দিন বড়, আপনি বড় তো আপনার দিন মতো চললে পুরস্কারও তো বড় দিবেন। আল্লাহ আপনি বড় তো আপনার নাফরমানিও তো বড়, আপনার নাফরমানি করলে শাস্তিও তো বড় দিবেন। আল্লাহ আমাদেরকে আযাবে কবর থেকে বাঁচান, আল্লাহ মৃত্যুর কষ্ট থেকে বাঁচান। আল্লাহ জীবনের শেষ সময়গুলো আইসিইউতে ঠেলে দিও না। আল্লাহ জীবনের শেষ সময়গুলো আইসিইউতে ঠেলে দিও না, জীবনের শেষ সময়গুলো হাসপাতালে ঠেলে দিও না, অ্যাক্সিডেন্টের জিন্দিগি দিও না, চোর আর ডাকাতের হাতে লজ্জিত করিও না, আল্লাহ সন্ত্রাসীদের হাতে লজ্জিত করিও না মাওলা। আল্লাহ এ দেশটাকে নিরাপদ দেশ বানিয়ে দেন, আল্লাহ এ দেশকে নিরাপদ দেশ বানিয়ে দেন মাওলা, এ দেশকে এক নিরাপদ দেশ বানিয়ে দেন মাওলা। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলান নবিয়িল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। যাদের অজু আছে তারা বসে থাকি, যাদের অজু নাই তারা অজু করে আসে। যারা চা খাবেন চা খান।